আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হাজির হলাম ফলাফল সম্পর্কিত আরও নতুন একটি ভিডিও নিয়ে। গত 18 জুলাই 2025 তারিখ রোজ শুক্রবার অনুষ্ঠিত হয়ে গেছে বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন এর লিখিত পরীক্ষা। উক্ত লিখিত পরীক্ষায় যারা কৃতকার্য হয়েছে তাদের ফলাফল কিছুক্ষণ পূর্বেই প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওটি প্রথম থেকে না টেনে মনোযোগ সহকারে দেখার মাধ্যমে আপনারা খুব সহজেই বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের ডাটা এন্ট্রি অপারেটর পদের লিখিত পরীক্ষার রেজাল্টটি দেখে নিতে পারবেন। মূল ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে ফলাফল সম্পর্কিত আপডেট যে কোনো তথ্য পেতে খুব সহজেই সবার আগে পেয়ে যান, কোনো প্রকারের সার্ভার জটিলতা ছাড়াই। চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ফলাফলের পিডিএফ লিঙ্ক আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রদান করব, যেখানে ক্লিক করার সাথে সাথেই আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। এটা একটি দুই পৃষ্ঠার ফলাফল দেখতে পাচ্ছেন। বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন, প্রশাসন বিভাগ, সদর দপ্তর, ঢাকা। বিষয়: ডাটা এন্ট্রি অপারেটর পদে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মেধা তালিকা কর্পোরেশনের ওয়েবসাইটে প্রকাশ প্রসঙ্গে ডাটা এন্ট্রি অপারেটর পদের নিয়োগের জন্য গত 18 জুলাই 2025 তারিখ অনুষ্ঠিত লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের তালিকা কর্পোরেশনের ওয়েবসাইটে প্রকাশ করা হলো। নিচের দিকে একটু স্ক্রল করলেই দ্বিতীয় পৃষ্ঠায় আপনারা কিন্তু 16তম গ্রেডের এই ডাটা এন্ট্রি অপারেটর পদে কে কে কৃতকার্য হয়েছে তাদের কিন্তু তালিকা প্রকাশ করা হয়েছে। খুব সুন্দর করে ভিডিওটি পজ করে আপনারা কিন্তু এই ফলাফলটি সংগ্রহ করে নিতে পারবেন যে সম্পূর্ণ ফলাফলে অর্থাৎ মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছে 288 জন, 228 জন। এই 228 জনের মধ্যে আপনার রোল নম্বরটি আছে কিনা তা খুব সহজেই দেখে নিতে পারবেন। এর পাশাপাশি একটি নোটিফিকেশন প্রদান করা হয়েছে, তা হলো স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্ট এবং মৌখিক পরীক্ষার সময়সূচি পরবর্তীতে কর্পোরেশনের ওয়েবসাইট ও সদর দপ্তরস্থ নোটিশ বোর্ডে প্রকাশ করা হবে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ফলাফলটি শেষ। আপনারা সরাসরি পিডিএফ লিঙ্কে ক্লিক করেও এই ফলাফলটি সংগ্রহ করতে পারবেন। এর পাশাপাশি এই ভিডিওটি স্ক্রিনশটের মাধ্যমে এটা একটা স্ক্রিনশট নিলেন, আর আপনারা এটা একটা স্ক্রিনশট নিলেন, দুইটা স্ক্রিনশটের মাধ্যমেই কিন্তু সম্পূর্ণ ফলাফলটি আপনারা নিতে পারবেন। এর পাশাপাশি পিডিএফ লিঙ্কে ক্লিক করেও আপনারা এই ফলাফলটি সরাসরি দেখতে পারবেন। এবারে আসুন কিভাবে আপনি অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে এই ফলাফলটি সংগ্রহ করবেন। এর জন্য আপনার মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করুন এবং সেখানে গিয়ে বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন লিখে সার্চ করুন। সরাসরি বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের অফিসিয়াল ওয়েবসাইটে যে আপনারা দেখতে পারবেন bhbfc.gov.bd। এবারে এখানে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথেই অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা কিন্তু প্রবেশ করবেন। এখান থেকে এই যে নোটিশ বোর্ড, নোটিশ বোর্ডে প্রথমেই দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর পদের লিখিত পরীক্ষার ফলাফল। এই লিঙ্কটিতে ক্লিক করলেই এই যে ফলাফল এখানে প্রদর্শিত হবে। এই যে আপনাদের পিডিএফ যে বাটনটা এখানে দেখতে পাচ্ছেন, এই পিডিএফ বাটনে ক্লিক করার সাথে সাথে পুরো ফলাফলটি কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও থেকে কীভাবে ফলাফলটি সংগ্রহ করতে হয় তা জেনে গিয়েছেন। পরবর্তী যে কোনো নিয়োগ পরীক্ষার ফলাফল পেতে আমাদের Mominul Content ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।